বাঙালিদের সাথে বাবু শব্দটা উত্প্রতভাবে জড়িয়ে আছে তাই না আমরা যারা বাংলায় কথা বলি তারা একে অপরের নাম ধরে না ডেকে অমুক বাবু তমুক বাবু এভাবেই সম্ভাষণ করতে বেশি স্বাচ্ছন্দ্যবোধ করি কিন্তু জানেন এই যে বাবু শব্দটা আমরা নামের পাশে বসিয়ে থাকি কাউকে সম্মান দিয়ে ডাকার জন্য পুরনো কলকাতায় সেই বাবু শব্দটাই যেসব মানুষের নামের পাশে ব্যবহার হতো। আজকের বাঙালি ভদ্রসমাজ তাদের গল্প শুনলে হয়তো খানিকটা বিব্রত বোধ করবেন বাবু পদবিটার উৎপত্তি কীভাবে হল সেটা জানতে হলে আমাদের ফিরে যেতে হবে কমপক্ষে দুইশত বছর আগে সময়টা মোটামুটি সতেরশ সাতান্ন সালের পরপর পলাশির যুদ্ধে জাফর আর উমিচাদের মতো বিশ্বাসঘাতকরা অত্যাচারী ক্লাইভের সাথে হাত মিলিয়ে নবাব সিরাজুদ্দোলাকে হত্যা করে বাংলায় সে সময় চলছে প্রবল অরাজক আর সেই অরাজকতার সুযোগ নিয়ে বাংলার মশনদ দখল করে বসে ধূর্ত ইংরেজ সাহেবরা বাংলায় এই দুর্দিনের সুযোগ নিয়ে লর্ড ক্লাইভ আর হেস্টিংস এর মতো সুযোগ সন্ধানী পদস্থ ব্রিটিশ কর্মচারীরা নিজেদের আখের গুছিয়ে নিতে থাকে আর তাদেরকেই সাহায্য করার জন্য এগিয়ে আসে কিছু করিমা বঙ্গসন্তান যারা ইংরেজদের পদলেহন করে দেওয়ান মুন্সি তহবিলদার বা বেনিয়ানের মতো কিছু পদে বসে নিজেরাই ফুলে ফেঁপে উঠতে থাকে এইভাবে ইংরেজ সাহেবদের কৃপায় রাতারাতি বডলোক হয়ে যাওয়া মানুষগুলোই তৎকালীন বাঙালি সমাজের শিরমনি হয়ে বসে সাহেবরা তাদেরকে ভালোবেসে উপাধি দিলেন বাবু এইভাবেই বাঙালি গোষ্ঠীর বুক ছিদে গজিয়ে উঠল নতুন এক গোষ্ঠী বাবু গোষ্ঠী আর সেই সময় থেকেই বাংলায় শুরু হল বাবু কালচার এই বাবুরা কোনো অংশেই ঠাটে বাটে সাহেবদের চেয়ে কম ছিলেন না বিশিষ্ট সমাজ সংস্কারক শিবনাথ শাস্ত্রী মহাশয় বাবুদের সংস্কৃতি সম্পর্কে কি লিখে গেছেন জানেন সেকালের বাবুদের গায়ে থাকত উৎকৃষ্ট মুসলিম কাপড়ের তৈরি পোশাক আর ফিনফিনে কালো পেডে ধুতি পায়ে থাকত পুরো বাগেল যুক্ত ছিনে বাড়ির জুতো এরা দিনের বেশিরভাগ সময়টা ঘুমিয়ে কাটাত আর বাকি সময় ঘুড়ি উড়িয়ে বুলবুলের লড়াই দেখে বা সে তার এসরাজ বাজিয়ে কাটিয়ে দিত সন্ধের পর তাদের বেশিরভাগেরই ঠিকানা হতো পতিতালয়ে সেখানে কোনো বারাঙ্গানার ঘরে সারারাত গান শুনে আমোদ প্রমোদ করে সকালে বাড়ি ফিরতেন বাবুরা তাহলে নিশ্চয়ই বুঝতেই পারছেন কলকাতার বাবুদের জীবনযাপন কতটা রঙিন ছিল পুরনো কলকাতায় এমন একজন বাবু ছিলেন রাজানব কৃষ্ণদেব স্বয়ং ওয়ারেন হেস্টিংসের মুন্সি ছিলেন তিনি সেকালে নিজের মায়ের শ্রাদ্ধানুষ্ঠানে রাজানব কৃষ্ণদেব খরচ করেছিলেন প্রায় নয় লক্ষ টাকা কি হল চমকে উঠলেন নাকি আরও শুনুন তার পালিত পুত্র শ্রীমান গোপীমোহন দেবের স্ত্রী মারা গেলে তার শ্রাদ্ধ অনুষ্ঠানে খরচ হয় তিন লক্ষ টাকা আর সেই অনুষ্ঠানে নিমন্ত্রিত ব্যক্তির সংখ্যা ছিল প্রায় একশত হাজার তার খরচের বহর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন সে সময় রাজানব কৃষ্ণদেব ঠিক কতটা ধনশালী ব্যক্তি ছিলেন সেকালের কলকাতায় তার দুর্গাপুজো দেখে আচ্ছা আচ্ছা সাহেব সুবদ্দেরও চোখ কপালে উঠে যেত কিন্তু হেস্টিংসের মুন্সি হিসাবে তার প্রতিমাসের বেতন কত ছিল জানেন মাত্র ষাট টাকা কিন্তু এই কটা টাকায় এমন বিলাসিতা আদৌ কি সম্ভব জানা যায় পলাশী যুদ্ধে সিরাজুদ্দুলার মৃত্যুর পর তার লুকানো ধনসম্পদের খোঁজ যে চারজন পেয়েছিলেন তাদের মধ্যে একজন হলেন এই রাজানব কৃষ্ণদেব পুরনো কলকাতায় বাবু কালচার নিয়ে কথা হলে রাজানব কৃষ্ণদেবের কথা মুখে মুখে ফেরে কিন্তু সেকালের বাবু কালচার যে শুধুমাত্র কলকাতার মধ্যে সীমাবদ্ধ ছিল তা কিন্তু একেবারেই নয় তেমনি একজন বাবু ছিলেন চুচুডার প্রাণকৃষ্ণ হালদার মহাশয় সেকালে তার পয়সার অহংকার এতটাই ছিল তিনি ব্রিটিশ সরকারি নোটের কাগজে চুরু ধরাতেন তার জমিদারিতে দুর্গাপুজোর খুব নাম ডাক ছিল আর নামদাক হবে নাই বা কেন সে সময় খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে গোটা কলকাতাবাসীকে নিমন্ত্রণ জানাতেন তিনি তার দুর্গাপুজোতে আমন্ত্রিত ব্যক্তিদের মধ্যে হিন্দু মুসলমান ইংরেজ সবাই থাকত আর থাকত সবার জন্য পছন্দসী খাবার দাবার আর আমোদপ্রমোদের ব্যবস্থা বুঝতেই পারছেন কতটা ট্যাঙ্কের জোর হলে এমন খরচা করা যায় যদিও তার এই বাবুজানি খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি শেষটায় জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার হন তিনি আর প্রাণকৃষ্ণ হালদার বাবুর বাকি জীবনটা কারাগারের অন্ধকারেই কেটে যায় সে সময় বাবুদের শখ সম্বন্ধে যতই কম বলা যায় ততই ভাল কোনো বাবু হয়তো শখের বসে চাকরকে হুকুম দিয়ে বসলেন আজকের পান সাজার সময় চুন দিবি না চুনের বদলে দিবি মুক্তর গুঁড়ো চাকর সঙ্গে সঙ্গে হামল দিস্তার মধ্যে মুক্ত গুঁড়ো করে সেই মুক্ত ভুসি দিয়ে বাবুর জন্য পান সেজে দিল আবার কোনো বাবুর হয়তো খেয়াল হল নিজের আদরের মেয়ের পোষা বিড়ালটার বিয়ে দিলে কেমন হয় যেমনি ভাবা তেমনি কাজ ধুমধাম করে লক্ষাধিক টাকা খরচা করে বেড়ালের বিয়ে দিলেন বাবু সে সময় এক বাবু আর আরেক বাবুর মধ্যে রেশারেশি খুব একটা কম ছিল না বাবুরা তাদের পত্নীদের বহুমূল্য শাড়ি বা গয়না নিয়ে প্রতিযোগিতার অবদি ব্যবস্থা করতেন আর প্রতিযোগিতায় যে বাবু সে সময় জিততেন তার নাম বাজারে ফেটে পড়ত আর তিনিই হতেন সে সময়কার সেরা বাবু শোনা যায় সেই সময় বাবু কানা মল্লিকের ঘুড়ি ওড়ানোর বেজায় শখ ছিল তিনি আবার ঘুড়ির মাঞ্জা দেয়া সুতো কর পাঁচ টাকা আর দশ টাকার নোট বেঁধে ঘুড়ি ওড়াতেন আর সেই সুতো ফস করে কেটে গেলেই বাবুর ঘুড়ি আর ঘুড়িতে বাধা নোট দুটোই ভোগকাট্টা হয়ে যেত বাবু কানা মল্লিকের এই শখই তাকে একসময় রাস্তায় বসিয়েছিল আরেক বাবু কৃষ্ণরাম বসু সেকালের কলকাতায় শ্যামবাজারের দেওয়ান ছিলেন তিনি বেশ ধুমধাম করে দুর্গাপুজো হতো তার বাড়িতে আর বিসর্জনের পথে যে মহিলাকেই তিনি জলভরা কলসি নিয়ে রাস্তায় দেখতেন তাকে এক টাকা করে দান করতেন গঙ্গার ঘাটে যেখানে প্রতিমা বিসর্জন হতো সেখান থেকে কৃষ্ণরাম বসুর বাড়ি ছিল প্রায় এক মাইলের পথ একবার দুর্গাপূজায় বিসর্জনের পরে ওই রাস্তায় প্রায় হাজার সাথক মহিলা জলভরা কলসি নিয়ে দাঁড়িয়েছিল ওই এক টাকা পার্বণী পাওয়ার আশা জানলে অবাক হবেন বাবু কিন্তু কাউকেই নিরাশ করেননি বিসর্জনের পর সবাইকে পার্বণী মিটিয়ে মিষ্টি মুখ করিয়ে বাবুর বাড়ি ফিরতে টাকারও বেশি খরচা হয়েছিল সেবার কলকাতার বাবুদের শখ নিয়ে এত কথা হচ্ছে আর তাদের চরিত্র নিয়ে একটু আলোচনা হবে না তা কখনো হয় নাকি সেকালে বেশিরভাগ বাবুদের একাধিক রক্ষিতা রাখার চলছিল গোটা একটা দিন যদি কোনও বাবু নিজের বাড়িতে শুয়ে কাটাতেন তাহলে সে সময় তার পুরুষত্ব নিয়েই প্রশ্ন উঠত সে কারণে বাবুরা দিনের বেলায় নিজের বাড়িতে কাটিয়ে রাতের বেলা কোনো এক রক্ষিতার বাড়িতে কাটাতেন তারা এই রক্ষিতা বা উপপত্নীদেরকে বিশেষ যত্নে রাখতেন তাদের থাকার জন্য তৈরি করতেন পেল্লা অট্টালিকা বাড়িতে ঝি চাকরের অভাব থাকত না উপবদ্ধিদেরকে দামি দামি শাড়ি আর গয়নাতে মোড়ে রাখতেন বাবুরা সে সময় বাবুরা জাতপাত নিয়ে যতই নাকুচু থাকুন না কেন রক্ষিতা রাখার ব্যাপারে তারা একেবারেই জাতপাতের মতো তুচ্ছ ব্যাপারকে আমল দিতেন না সে সময় বাবু কালীপ্রসাদের এক মুসলমান রূপপত্নী ছিলেন তার নাম ছিল আনার বিবি তিনি এতটাই রূপপতি ছিলেন যে অন্য বাবুদের নজর সর্বদা তার উপরে থাকত তবে বাবুদের এমন রঙিন উচ্ছৃঙ্খল জীবন যেমন হঠাৎ করেই মাথাচাড়া দিয়ে উঠেছিল তেমন হঠাৎ করেই সমাজ থেকে বিদায়ও নিয়েছিল বাবুদের এই শৃঙ্খলাহীন সমাজকে পিছনে ফেলে উঠে আসে আরেক শিক্ষিত ভদ্রমার্জিত বাঙালি সমাজ যে সমাজের মানুষ পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের মেরুদণ্ড হয়ে দাঁড়ায় আর বাবু কালচার তথা বাবুদের বাবুয়ানি চিরতরে বাঙালি সমাজ থেকে মুছে যায় আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না ধন্যবাদ ভালো থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে